নাগরাকাটাতে আজকে প্রথম দিন। আমরা আজকে একটু সুতার বাড়িটা ঘুরে দেখি। প্রথম বাইরে থেকে যে বাড়িটা দেখলেন, মনে হচ্ছিল তো স্টেট ব্যাংক, নিচেটা স্টেট ব্যাংক, ওপরে ওরা থাকে, যদিও ওটা ওদের ভাড়া বাড়ি। আর সুতার হাতে লাগানো গাছগুলো দেখুন কি সুন্দর ফুল হয়েছে। এখানে যে কোনো গাছই খুব ভালো হয়। জঙ্গল তো চারিদিকে, উর্বর জমি, যে কোনো ফুল, যে কোনো গাছ, তার সঙ্গে পাখি মনটাকে ছুঁয়ে যায়। আসুন আজকে আগে আমরা ওর বাড়িটা একটু দেখে নিই। এবার একটু সুতার খোঁজ করতে হবে। অনেকক্ষণ হলো ওকে দেখতে পাচ্ছি না, কোথায় যে আছে দেখি গিয়ে কি করছে। এই কি করছিস রে তুই? এগুলো কি নিয়ে বসেছিস? এই আমি আমি বলবো, দাঁড়া দাঁড়া, এটা ডাললে খোরসানি লঙ্কা না?
আরে আরে ডাললে নয়, এটা ডললে।
খোরসা, ও সরি,
কি বলো না,
এগুলো কি?
এটা চেনো তুমি?
গুন্দ্রুক
হ্যাঁ, খেয়েছো কখনো?
না,
এটা হচ্ছে ইয়ে, কি যেন,
রাই শাক শুকনো।
রাই শাকের পাতা শুকিয়ে আবার ওটাকে হামানদিস্তায় ইয়ে কি বলো ওটাকে, হামানদিস্তায় ধরো আমরা কি করি, একটু থেতলে নিয়ে গরম জলে ধুয়ে আবার এটাকে মানে ওই ফার্মেন্টেশন করার মতো আর কি, আবার ওই কোনো একটা শখ মানে এরকম ধরো এই ধরনের কৌটোতে আমরা ঢুকিয়ে রেখে সেটাকে কয়েকদিনের জন্য মুখটা বন্ধ করে রেখ মানে মুখটা বন্ধ করে ওটাকে রেখে দেওয়া হয়। তারপরে ধরো সপ্তাহখানেক বন্ধ করে এমনি রেখে দিলে হয় না, আবার এই মানে মাঝখানে একটু ফুটো করে যাতে জলটা বেরিয়ে যায়, উল্টো করে এইভাবে রাখতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ধরো এক সপ্তাহ পর বের করে এটাকে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে নিয়ে আপনা আপনি এটা কিন্তু এত টক হয়, আর এর এর ঝোলটা কিন্তু দারুণ হয় খেতে, আমার খুব ভালো লাগে। কার কেমন লাগে জানি না, অনেকেই জানে না। এই যে এটা এটা দেখো, এমনিও ঝোল খাওয়া যায়, ধরো আলু দিয়ে, আলুটা প্রথমে রান্না করে নিলে এটা তারপরে ধুয়ে আবার কি করতে হয়, ধরো ঝোলের মধ্যে দিয়ে দিলে টক টক হয়, বেশ খেতে ভালো লাগে।
এটা মানে কিভাবে খায়? এমনি ঝোল?
তুমি আবার অনেকেই সবজি দেয়, যেমন ধরো শিম, বেগুন, মূলো, আলু, এগুলো দিয়েও রান্না করে খায়, মানে যে যেমন খেতে ভালোবাসে। আসলে এটা আমাদের মানে প্রধান খাদ্য নয়, এটা নেপালিরা বেশি খেতে ভালোবাসে। তবুও আমার, আমি যেহেতু এমন এলাকায় ছিলাম ছোট থেকে যেখানে এই খাবারগুলো খেয়ে মানে খেতে দেখেছি, আর আমারও খুব ভালো লাগে খেতে। একটু শক্ত শক্ত হয়, অনেকেরই ভালো নাও লাগতে পারে এর গন্ধটা, কিন্তু আমার ভালো লাগে। এই এই দেখো, এগুলো হচ্ছে শুক, এটা হচ্ছে বাড়িতেই করেছি আমি।
এগুলো কি শুটকি? হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আমাদের মেচ ভাষায় বলে ডারিকা মাছ, মানে ডারিকা মেচ, মেচে ডারিকাও বলি, আবার ডিন্ডিকা, ডিন্ডিখানা, এই যে আবার এখানে আছে,
মানে ওই মৌরলা মাছের মতন যেটা।
হ্যাঁ এটা ডারিকা মাছ বলে, আমরা ডিন্ডিখা বলি। আর এটা হচ্ছে ইয়ে, এটা তো সবাই চেনেন, চেনো তুমি তো জানো, এটা তো পুঁটি মাছ, এটা ছোট, এটাও শুকিয়ে নিয়েছি, কারণ শুকনো শুটকি মাছ কি ওই যে কেনা শুটকি থেকেও বাড়িতে করা, এটা তো ধরো মিঠে জলের মাছ, এই মাছগুলো খেতে ভালো লাগে।
হুম।
আর ওই একদম শুটকি মাছের যেমন গন্ধ থাকে একটা, এতটা এই গন্ধ পাওয়া যায় না এই শুটকি মাছে, এটা একদম টাটকা নদীর মাছ। আর
আচ্ছা, ওইটা কি? ওই যে, হ্যাঁ, এইটা ঘুঁটের মতো।
এটা ঘুঁটের মতো দেখতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
প্রথমে যে দেখবে সেভাবে ঘুঁটেই রেখেছি, এটা কিন্তু ঘুঁটে নয়।
হ্যাঁ, আমি তো, এটা কি?
এটা হচ্ছে এই যে এই যে পুঁটি মাছ আর এই যে ডাঁড়িকা মাছ বা ডিন্ডিখানা আছে না, এটারই কিন্তু এটা দিয়ে তৈরি।
হুম হুম। মানে এটা মাছের পেস্ট?
এর মধ্যে হ্যাঁ মাছের পেস্ট, পেস্ট করা বলতে কিভাবে বলতো, এটাও কিন্তু হামানদিস্তাতেই করা হয়, কারণ মানে মিক্সির বাটিতে আমি গুঁড়িয়ে নিয়ে করলাম, ওটাতে মানে টেস্ট অবশ্যই একই রকম হবে হয়তো, কিন্তু প্রথম থেকেই আমার মা পিসিরা করতো, এটা আমি করতে পারি না, পিসিরাই করে দিয়েছে, শুধু আমি মাছগুলো শুকিয়ে দিয়েছিলাম।
পেস্ট করে এরম শুকনো? এটা কিভাবে খায়? এই এইটা এই যে ঘুঁটের মতনটা?
এই ঘুঁটের মতনটা এটা খেতে কিন্তু দারুণ, এর গন্ধটাও দারুণ লাগে।
হ্যাঁ।
এবার যারা খেতে পারবে না তারা নিশ্চয়ই পারবে না, অনেকেই হয়তো চেনে। এবার এটা হচ্ছে কি করতে হয়, একটু তেলে ভেজে জল দিয়ে রসুন তিন চার কোয়া, যতটা পরিমাণ করবে, এটা অনেকটাই হবে, ধরো জল দিলে তো পরিমাণটা বেড়ে যাবে, কিন্তু রসুন কোয়া, একটু লঙ্কাটা একটু যে যেমন ঝাল খেতে চায়, আর একটু হলুদ আর নুন তো দিতেই হবে অবশ্য, আর সর্ষের তেল দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়া, নিয়ে তারপর আমার যেমন আমরা যেমন যারা খেতে পারি তাদের জন্য কিছুই নয়, বা যারা খেতে পারে না তারা হয়তো খেতেও মানে
আচ্ছা, এটার নাম কি? কোনো স্পেশাল নাম আছে এটার?
এটা আমাদের মেচ ভাষায় এটাকে বলা হয় নাফাম লাডু, মানে এটাকে লাড্ডু মানে লাড্ডু যে শব্দটা, আর আমরা বলি লাড্ডু।
লাড্ডু, লাড্ডু।
মানে এটা গোল করেও করা যায়, মার যেমন পছন্দ হয়েছে সেরকম শেপ দিয়েছে। এটা খেতে দারুণ লাগে, বেশি ঝাল ঝাল করে খেলে আরো বেশি ভালো।
আচ্ছা বাবা, আবার কি শুকছিস রে?
হ্যাঁ, এটা কিন্তু গন্ধ নেই, এটা হচ্ছে গিতু মাছ বলে, এটাও শুটকি কিন্তু গিতু মাছ।
কি? এটাও তো শুটকি মাছ। এগুলো কি জল ঢাকা না তিস্তার? কোথাকার এই মাছগুলো?
এই মাছগুলো জল ঢাকার বলবো না, কারণ গিতু মাছগুলো অ্যাকচুয়াল কাদাতে হয়, কাদার মাছ। হ্যাঁ, আবার অনেক সময় আবার মানে যেখানে হয়তো একটু জল জমে আছে বা একটু কাদা ভাব রয়েছে, মানে স্থির জলেই এগুলো থাকে, তাই এই মাছগুলো একটু ছোট ছোট ছিল, এগুলো শুকিয়েছি একদম ধুয়ে পরিষ্কার করে, কারণ কেনা মাছের চেয়েও এই মাছটার টেস্ট অনেক বেশি।
আচ্ছা, তাহলে এগুলো যখন রান্না করবি তখন আমরা দেখবো, আমরা শিখবো।
ঠিক আছে।
টেস্টটা তো সবার সাথে ভাগ করতে পারবো না, তার জন্য এখানে আসতে হবে সবাইকে।
হ্যাঁ,
এটা সুতার বাড়ির ঠিক রান্নাঘরের জানলা থেকে তোলা। কত যে পুরনো সেগুন গাছটা, পাতাগুলো অনেক বড় বড়, খুব সুন্দর। আর পিছনের বাড়িটাও খুব সুন্দর। ওদিকে গোয়াল আছে, আর বাচ্চারা খেলছে। আজকে কি খাবো সেগুলো একটু দেখে নেওয়া যাক। আরে বাবা, পর্ক, রাই শাক, এটা কিন্তু এখানকার স্পেশাল, এই রাই শাক। হ্যাঁ রে সুতা, আর কি করছিস রে বলিস?
আরে আজকে রাই শাক দিয়ে, পর্ক দিয়ে রাই শাক করব, তোমার খুব প্রিয়, তাই এখন সব কেটে নিচ্ছি, পেঁয়াজ এইসব কেটে নেওয়ার পর তারপর রান্না করব।
বাহ, হ্যাঁ
ঝাল দেবো না, কারণ তুমি তো ঝাল খেতে পারো না, তাই।
হ্যাঁ, আমার ফেভারিট ডিশ আজকে সুতা বানাচ্ছে। কিভাবে রান্না করবে সেটাও আমরা দেখব। এই কিভাবে রান্না করছিস আমাদেরও একটু বল।
আরে বেশি কিছু না, এটা রান্না করা খুব সহজ। শুধু পেঁয়াজ একটু দেবো, আর আদা রসুন বাটা, লঙ্কা লঙ্কা গুঁড়ো এইসব দেবো না, কাঁচা লঙ্কাই দেবো। আর পর্কের সঙ্গে একটু রাই শাক দিয়ে রান্না করব। আর যেরকম দিতে হয় আদা রসুন, একটু নুন, মানে স্বাদ মতো নুন, হলুদ দেবো, আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো, বাস, এর বেশি আর কিছু দেবো না, কারণ না হলে পর্কের স্বাদটা না নষ্ট হয়ে যায়। ওই যে ওর যে এই যে দেখো এই যে এটা, এটা খুব খেতে টেস্ট হয়। এটা যদিও, যদিও চর্বি, হ্যাঁ, শরীরের পক্ষে খুব ভালো নয়, তবুও কিন্তু এটাই খেতে বেস্ট।
মানে চর্বিটা, হ্যাঁ হ্যাঁ,
আমিও
যেটা শরীরের পক্ষে ভালো নয় তারই টেস্ট বেশি।
হ্যাঁ, এটা তো অবশ্যই। আমি আর বেশি মানে অত বেশি মশলা দিলে পর্কের টেস্টটা সত্যি নষ্ট হয়ে যায়। একদম কম মশলা দিয়ে খাওয়া, আর না হলে ধরো সেদ্ধ করেও খাওয়া যায়, মানে ধরো স্টুয়ের মতো করে অনেক কিছু সবজি দিয়ে, কোয়াশ দিলে, তারপর হচ্ছে ফুলকপি, গাজর, বিনস, তারপর হচ্ছে মূলো, এইসব দিয়ে মানে ইয়ে করে সেদ্ধ করে খেলেও ভীষণ টেস্ট হয়। আর একটু পেঁয়াজ কেটে দিলে, একটু তেল, সামান্য তেল দিলে, হলুদ টলুদ না দিয়েও এটা সেদ্ধ করেও খাওয়া যায়।
এবার পটটা দিলে,
এবার দিয়ে দিচ্ছি, আগে পটটা দিয়ে একটু কষিয়ে নেব, কারণ আজকে তো সেদ্ধ কিছু করছি না, এটা কষিয়ে নিয়ে মানে খুব বেশি কিছু দেবো না তাও।
আচ্ছা, তেল কিন্তু একদমই কম দিয়েছে।
হ্যাঁ, তেল একদম কম দিয়েছি, কারণ এর চর্বি থেকে তেল বেরিয়ে আসবে।
আচ্ছা,
এখন নুন দেব, কারণ একটু নুন দিলে কি জলটা বেরিয়ে যাবে, মানে যে যেমনভাবে রান্না করতে ভালোবাসে আর কি। আমি আগেই নুনটা দিই, দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন ওই এক চামচের মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম।
মানে একসাথে আদা রসুন বাটাটা এক চামচ।
হ্যাঁ, এক চামচ। আর এখানে এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মেশানো একসাথেই, বাড়িতেই ভেজে এটা গুঁড়ো করা, এটাও এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর হলুদটা পরে দেব। আসলে মাংসে দেওয়ার জন্য মানে সব পাতা দেব না, কিছুটা দেবো, এই যে, আর গোটা গোটা দেবো না, বা ছোট ছোট কুচি কুচি দিল করে দিলে মানে ভালো লাগে না, তাই রাই শাকটা একটু মানে বড় করেই দেব।
মানে রাই শাকটা।
এটা তো মানে ওখানে পড়লেই দেখবে ছোট মানে সরু মতো গুটিয়ে যাবে, আর খুব বেশি দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়, শুধু টেস্টের জন্য কম দিচ্ছি। এখন হলুদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হলুদটা লাস্টে দিলে টেস্টটা বেশি হয়, তাই তো?
হ্যাঁ, আমি জানি না, কিন্তু আমার রান্না করার এটাই পদ্ধতি। এবার ঢেকে দিলাম। এবার একটু টমেটো দিয়ে দিচ্ছি, অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এবার কষিয়ে একটু ঢেকে দেব। আর শাকটা সবার শেষে দেব।
আচ্ছা, শাকটা নরম, সেই জন্য পরে দেওয়া হচ্ছে।
নরম নরম বা দেখো মানে শাকগুলো একটু মানে বেশি মানে সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। শাকের মধ্যে ওই কচকচানি একটা ভাবটা থাকে যেটা, ওটা বেশি টেস্ট হয়, তাই ওটা পরেই দেব। আগে মাংস হয়ে যাক, নরম হয়ে গেলে তারপর। এখন একটু জল দেব, কারণ শুধু তেল দিয়ে নরম হবে না, আর ভালো করে সেদ্ধ হতে হলে একটু হালকা জল দিয়ে
আচ্ছা,
মানে অল্প আছে রান্না করতে থাকি, নরম হলে একদম শেষে নামানোর আগে পরে শাক দিয়ে একটু নরম হলেই নামিয়ে নেব। যে ঝোল করবো না, একটু শুকনো শুকনোই রাখবো। এবার শাকটা দিয়ে দেবো, অনেকটা তেল বেরিয়ে গেছে দেখুন, জল ছাড়িয়ে এবার শাকটা দিয়ে দেবো।
বাহ, শাক দিয়ে মাংসকে ঢেকে দিল। আমরা শাক দিয়ে মাছ ঢাকার গল্প শুনেছি, সুতা পুরো শাক দিয়ে মাংসকেই ঢাকলো।
মাংস এই তো নরম,
বাহ, এর মধ্যেই শাক ঢাকা পড়ে মাংস উঁকি দিচ্ছে ভেতর থেকে, এ যেন মেঘের আড়াল থেকে সূর্যর উঁকি মারার মতো।
এই তো হয়ে গেছে। এবার কার
হ্যাঁ, শাকগুলো তো মরে এসছে বেশ জলের মধ্যে।
হ্যাঁ এবার হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার যা কিছু পরে খেয়ে তুমি বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, পরীক্ষা দেওয়া হলো, এবার রেজাল্টটা আমার হাতে।
যাকে এবার নামিয়ে দিই। হুম,
এবার আমাদের খাওয়া নিয়ে আমরা বসেছি দুজনে। এটা তো উচ্ছে ভাজা, আর এইটা হচ্ছে রাই শাক, আর এটা হচ্ছে সেই পর্কটা, এটা খেয়ে বলবো। আর আছে আমাদের ডাল, খেয়ে
এটা।
এখন রাই শাক দিয়ে মেখেছি, সত্যি খুব ভালো হয়েছে। আর দেখুন শাকের রংটাও কিন্তু একদম সবুজই রয়েছে, এটাও রসুন ফোড়ন দিয়ে করেছে, এক খুব ভালো টেস্ট। এই যে সকাল থেকে অপেক্ষা করছি, এইবার এসছে সেই পরম মুহূর্ত, মাখছি দেখুন। Thank you Suta. আগে একটু মুখে দিই, পরে মাখবো। হ্যাঁ, অমৃত, অসাধারণ হয়েছে, একদম রিচ না, অসাধারণ হয়েছে। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আপনারা।